যদি আপনারা আমাদের আগের ভিডিওটি কার্বন জীবনের উপাদান দেখে থাকেন, তাহলে নিশ্চয়ই দেখেছেন যে এই সাধারণ উপাদানটি কীভাবে পৃথিবীর সমস্ত সজীব জিনিসকে আকার দেয়। আজ আমরা বস্তুজগতের আরেক সুপারস্টার সিলিকন নিয়ে কথা বলবো। আপনার চারপাশে একবার দেখুন, আপনার স্মার্টফোন, ল্যাপটপ, এমনকি যে ইন্টারনেট আপনি এখন ব্যবহার করছেন, সবই একটি উপাদানের ওপর নির্ভর করে। এটি সোনা নয়, তামা নয়, হীরাও নয়। এটি হল সিলিকন, ডিজিটাল জগতের এক নীরব স্তম্ভ। কিন্তু কেন সিলিকন? সাধারণ বালিতে পাওয়া এই উপাদানটি কীভাবে আধুনিক সভ্যতার ভিত্তি হয়ে উঠল? আর এর রাজত্ব কি নিরাপদ, নাকি অন্য কোনো উপাদান শেষ পর্যন্ত এর জায়গা কেড়ে নেবে? এর উত্তর দিতে আমাদের মৌলিক বিষয় থেকে শুরু করতে হবে। উপাদান দুই ধরনের হয়, কন্ডাক্টর বা পরিবাহী, যেমন তামা, যা দিয়ে বিদ্যুৎ অবাধে প্রবাহিত হয়, এবং ইনসুলেটর বা অন্তরক, যা বিদ্যুৎকে সম্পূর্ণভাবে আটকে রাখে। এদের মাঝখানে একটি আকর্ষণীয় শ্রেণী আছে, যাকে বলা হয় সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী। এরা বিশেষ, কারণ আমরা এদেরকে নিয়ন্ত্রণ করতে পারি যে তারা কন্ডাক্টরের মতো আচরণ করবে নাকি ইনসুলেটরের মতো। এই নিয়ন্ত্রণ যোগ্যতাই আধুনিক ইলেকট্রনিক্সের গোপন রহস্য। এই নিয়ন্ত্রণ আসে ডোপিং থেকে, যা হল একটি ক্রিস্টালের মধ্যে খুব সামান্য পরিমাণে অশুদ্ধি যোগ করা। এটা প্রায় জাদুর মতো, মাত্র কয়েকটি পরমাণু দিয়ে আপনি শত শত কোটি পরমাণুর আচরণ পরিবর্তন করে ফেলেন। এভাবেই আমরা ট্রানজিস্টরের অন এবং অফ অবস্থা তৈরি করি। এই গল্পটি শুরু হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে বেল ল্যাবসে, যখন বার্ডিন, ব্র্যাটেন এবং শকলি প্রথম ট্রানজিস্টার তৈরি করেন। তাদের জার্মেনিয়াম ভিত্তিক ডিভাইসটি তাদের নোবেল পুরস্কার এনে দেয় এবং ইলেকট্রনিক্স বিপ্লবের সূচনা করে। কিন্তু জার্মেনিয়াম নিখুঁত ছিল না। এটি খুব গরম হয়ে যেত, পর্যাপ্ত পরিমাণে সহজলভ্য ছিল না এবং বিশ্বের চাহিদা মেটাতে পারত না। তাই ইঞ্জিনিয়াররা সিলিকনের দিকে ঝুঁকলেন, যা সর্বত্র পাওয়া যায়, বালিতে, কোয়ার্টজে এবং এমনকি আমাদের পায়ের নিচে থাকা পাথরেও। সিলিকনের একটি বিশেষ গুণ ছিল, অক্সিজেনের সংস্পর্শে এলে এটি সিলিকন ডাইঅক্সাইড নামে একটি প্রাকৃতিক ইনসুলেটিং স্তর তৈরি করত। এর ফলে ইঞ্জিনিয়াররা অভূতপূর্ব নির্ভুলতার সাথে সার্কিটগুলিকে আলাদা করে নিয়ন্ত্রণ করতে পারত। মনে হতো যেন প্রকৃতি এটি ইলেকট্রনিক্সের জন্যই তৈরি করেছে। উনিশশো উনষাট সালে মোহাম্মদ আতালা এবং ডাউন কাং মসফেট উদ্ভাবন করেন।
এই একটি ডিভাইস মানব ইতিহাসের সবচেয়ে বেশি উৎপাদিত বস্তুতে পরিণত হবে। উনিশশো ষাটের দশকের মধ্যে সিলিকন জার্মেনিয়ামকে ছাড়িয়ে গিয়েছিল। জ্যাক কিলবি এবং রবার্ট নয়েস দ্বারা উদ্ভাবিত ইন্টিগ্রেটেড সার্কিট এখন ব্যাপকভাবে উৎপাদিত হতে পারত এবং এর মূলে সিলিকন থাকার কারণে বিশ্ব একটি নতুন প্রযুক্তির যুগে প্রবেশ করল। সিলিকন শুধু প্রযুক্তি নয়, ভূগোলকেও আকার দিয়েছে। ক্যালিফোর্নিয়ার সান্তা ক্লারা উপত্যকা, যা চিপ উদ্ভাবকের বাড়ি, সিলিকন ভ্যালি নামটি পেয়েছিল। এটি এমন একটি নাম যা আজও বিশ্বব্যাপী উদ্ভাবনের প্রতীক। উনিশশো একাত্তর সালে আরও একটি মাইলফলক আসে। ইন্টেল চার হাজার চার প্রকাশ করে, যা ছিল প্রথম বাণিজ্যিক মাইক্রোপ্রসেসর। এতে দুই হাজার তিনশোটি ট্রানজিস্টর ছিল। আজ একটি আধুনিক চিপে একশো বিলিয়নেরও বেশি ট্রানজিস্টর থাকে, যা আমাদের গ্যালাক্সির তারার সংখ্যার চেয়েও বেশি। সিলিকনের এই জগতে যাত্রা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে আরও দুর্দান্ত টেক কন্টেন্ট দেখতে এই ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। গর্ডন মুরের ভবিষ্যৎবাণী, যা মুরের সূত্র নামে পরিচিত, বাস্তবে পরিণত হয়। ট্রানজিস্টর মিলিমিটার থেকে ন্যানোমিটার পর্যন্ত সংকুচিত হয়, এত ছোট যে লক্ষ লক্ষ ট্রানজিস্টর একটি পিনের মাথায় এঁটে যেতে পারে। সিলিকন নিজেই পদার্থবিজ্ঞানের সীমানা ঠেলে দিচ্ছিল। কিন্তু সিলিকন একা ছিল না। গ্যালিয়াম আর্সেনাইড স্যাটেলাইট এবং রাডারের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। গ্যালিয়াম নাইট্রাইড এখন ফাইভ জি, এলইডি লাইটিং এবং ফাস্ট চার্জারকে শক্তি যোগাচ্ছে। সিলিকন কার্বাইড ইলেকট্রিক যান এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি ব্যবস্থা চালাচ্ছে। সিলিকন কেন এখনও রাজত্ব করছে? কারণ এর স্কেল বা মাপের কারণে। সিলিকন ওয়েফার প্রায় নিখুঁতভাবে বিশুদ্ধ তৈরি করা যায়, যেখানে প্রতি বিলিয়নে একটারও কম ত্রুটিপূর্ণ পরমাণু থাকে, এবং ফ্যাব নামক কারখানাগুলো সম্পূর্ণরূপে সিলিকন উৎপাদনের উপর ভিত্তি করে ডিজাইন করা হয়েছে। একটি সিলিকন চিপ তৈরি করা শ্বাসরুদ্ধকরভাবে নির্ভুল। তিনশো মিলিমিটার পর্যন্ত চওড়া সিলিন্ডারের মতো ইনগটগুলি তৈরি করা হয়, ক্রেডিট কার্ডের চেয়ে পাতলা ওয়েফারগুলিতে কাটা হয় এবং আয়নার চেয়েও মসৃণ না হওয়া পর্যন্ত পালিশ করা হয়। এরপর শুরু হয় লিথোগ্রাফি। অতি বেগুনি রশ্মি ওয়েফারের ওপর ভাইরাসের চেয়েও ছোট স্কেলে প্যাটার্ন তৈরি করে। সর্বশেষ ইইউভি মেশিনগুলো কয়েক ন্যানোমিটার প্রশস্ত রেখা খোদাই করতে পারে, যা ডিএনএর একটি স্ট্র্যান্ডের চেয়েও ছোট। প্রতিটি ওয়েফারে হাজার হাজার চিপ থাকতে পারে। প্রতিটি চিপে দশ বিলিয়নেরও বেশি ট্রানজিস্টার থাকতে পারে, আর প্রতিটি ট্রানজিস্টার কয়েক ডজন পরমাণু জুড়ে বিস্তৃত। এটি অসম্ভবতার দ্বারপ্রান্তে থাকা ইঞ্জিনিয়ারিং। ফলাফল কি? এমন চিপ যা সব কিছুকে শক্তি দেয়, ফোন থেকে সুপার কম্পিউটার, এমআরআই স্ক্যানার থেকে মঙ্গল গ্রহের রোভার পর্যন্ত।
সিলিকন সর্বত্র রয়েছে, নীরবে চিকিৎসা, প্রতিরক্ষা, পরিবহন এবং মহাকাশে অগ্রগতি চালনা করছে। তাই অবাক হওয়ার কিছু নেই যে সিলিকন চিপকে এখন নতুন তেল বলা হয়। এরা অর্থনীতিকে চালায়, শিল্পকে রূপ দেয় এবং এমনকি ভূ রাজনীতিকেও প্রভাবিত করে। সম্প্রতি চিপের ঘাটতির কারণে বিশ্বব্যাপী গাড়ির উৎপাদন কমে যায় এবং অসংখ্য পণ্যের সরবরাহ দেরিতে হয়। কিন্তু সিলিকনও কিছু সীমাবদ্ধতার মুখোমুখি। যখন ট্রানজিস্টরগুলি পরমাণুর আকারের কাছাকাছি চলে আসে, তখন তাপ এবং কোয়ান্টাম টানেলিংয়ের মতো সমস্যা দেখা দেয়। আমরা এমন একটি বিন্দুতে পৌঁছাচ্ছি যেখানে ইলেকট্রনগুলি বাধাকে এড়িয়ে যেতে পারে। প্রকৌশলীরা উদ্ভাবনী উপায়ে এর বিরুদ্ধে লড়াই করেন। এক্সট্রিম আল্ট্রাভায়োলেট লিথোগ্রাফি মেশিনের দাম প্রতিটি একশো মিলিয়ন ডলার, কিন্তু এটি কয়েক ন্যানোমিটার প্রশস্ত ফিচার তৈরি করতে সক্ষম করে। থ্রিডি স্ট্যাকিং ফ্ল্যাট স্তরের পরিবর্তে সার্কিটের গগনচুম্বী অট্টালিকা তৈরি করে। সিলিকন ফোটোনিক্স আরেকটি বিস্ময়, যা বিদ্যুতের পরিবর্তে আলো ব্যবহার করে তথ্য পাঠায়। সিলিকনের মধ্য দিয়ে আলোর একটি রশ্মি একদিন তারের জায়গা নিতে পারে, যা কম্পিউটারকে আরও দ্রুত এবং আরও বেশি শক্তিসাশ্রয়ী করে তুলবে। ভবিষ্যৎ সিলিকনকে প্রতিস্থাপন করবে না, এটি তাকে আরও প্রসারিত করবে। গ্যালিয়াম নাইট্রাইড এবং সিলিকন কার্বাইড উচ্চ শক্তির ইলেকট্রনিক্সে আধিপত্য বিস্তার করবে, আর সিলিকন কম্পিউটিং, মেমোরি এবং সৌর প্রযুক্তির মূল উপাদান হয়ে থাকবে। ঝুঁকি অনেক বেশি। দেশগুলো সেমিকন্ডাক্টরকে জাতীয় নিরাপত্তার জন্য অত্যাবশ্যক বলে মনে করে। তাইওয়ানের টিএসএমসি বিশ্বের সবচেয়ে উন্নত চিপ তৈরি করে, যা এতটাই গুরুত্বপূর্ণ যে কিছু লোক এটিকে ভূ রাজনীতির সিলিকন শিল্ড বলে। এবং তবুও এই সমস্ত জটিলতার মূলে একটি সরলতা রয়েছে। মানবতা বালি, আমাদের পায়ের নিচে থাকা সাধারণ শস্যকণা কে নিয়ে সেটিকে এমন বুদ্ধিমত্তায় রূপান্তরিত করেছে যা আমাদের বিশ্বকে চালিত করে। কোয়ার্টসের মরুভূমি থেকে ভাইরাসের চেয়েও ছোট সার্কিট পর্যন্ত সিলিকন আমাদের মনে করিয়ে দেয় যে অসাধারণ জিনিসগুলি সবচেয়ে সাধারণ সূচনা থেকে আসতে পারে। এটি আমাদের যুগের নীরব অলৌকিকতা। তাহলে কি সিলিকন কখনো তার সিংহাসন থেকে অপসারিত হবে? নির্দিষ্ট কিছু ক্ষেত্রে হ্যাঁ, তবে কম্পিউটিং, যোগাযোগ এবং শক্তির মূল ভিত্তি হিসাবে সিলিকন আগামী দশক ধরে রাজা থাকবে। শেষ পর্যন্ত সিলিকন আধিপত্য বিস্তার করে কারণ এটি নিখুঁত নয়, বরং এটি একটি নিখুঁত ভারসাম্য তৈরি করে, সহজলভ্য, স্থিতিশীল, স্কেলযোগ্য এবং এমন একটি ইকোসিস্টেম দ্বারা সমর্থিত যা কোনো প্রতিদ্বন্দ্বী মেলাতে পারে না। বালি থেকে স্মার্টফোন, সোলার প্যানেল থেকে স্যাটেলাইট পর্যন্ত সিলিকন আধুনিক সভ্যতাকে আকার দিয়েছে এবং অদূর ভবিষ্যতে এটি সেমিকন্ডাক্টরের অবিসংবাদিত রাজা হয়ে থাকবে।
দেখার জন্য ধন্যবাদ। সিলিকনের জগতে এই গভীর ডুবটি আপনার ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।